নমস্কার, Amar Assam mini ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা রোজকার মতো জলখাবার নিয়ে সবারটা দেওয়া হয়ে গেছে। লাস্টে কালকে রাতের এই বাসি রুটিগুলো ছিল। এখন রাত্রেবেলা এসে না খেলে এই প্রত্যেক দিন কত ফেলে দেবো, নিজেরও তো খারাপ লাগে। তো রুটিগুলোকে ভেজে নিলাম, নিয়ে ওদেরকে তো দিয়ে দিয়েছি টিফিনে আলাদা, ওরা খাওয়া দাওয়া করে এবার বেরোনোর পর এবার আমি আমার নিজেরটুকু কালকে ভুজিয়া ছিল, এর মধ্যে একটু টমেটো সস, একটু কাশ্মীরি সমস্ত মিলিয়ে নিয়ে উপর দিয়ে ভুজিয়া দিয়ে আমার খাওয়া হয়ে গেল। উমাও খেয়ে দিয়ে টিফিন নিয়ে বেরিয়ে পড়লো।
চশমা নিয়েছিস?
অফিসের জন্য। এবার দরজাটা বন্ধ করে যাই রান্নাঘরের দিকে। ভুলেই গেছি জলখাবারের মধ্যে এদিকে যে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন এসে দেখে ফট করে মনে পড়লো। সঙ্গে একটু ওটস জাল করে দিয়ে নিলাম, সাথে চিয়া সিডস দিয়ে, আর এখানে একটু গুড় আর একটু মধু দিয়ে সমস্ত মিশিয়ে নিলাম। এটা হয়ে গেল আমার সকালে জলখাবারের সাথে। আর ওদিকে তো ছাঁচ রয়েছে সঙ্গে, সমস্ত খেয়ে দিয়ে এসে এবার খেতে খাওয়ার আগেই সমস্ত কেটে কুটে রেডি করে গেছিলাম জলখাবার খেতে, কারণ সকাল দিকে যখন সময় পাই তখন সবজি টবজিগুলো কেটে রেখে দিই। তাই এখানে আজকে করবো পেঁপে দিয়ে শুক্তো, আর করবো সব কিছু দিয়ে একটা মিক্স তরকারি, সঙ্গে তো ডাল করবো। তাই পেঁপে দিয়ে যখন শুক্তোটা করবো, শুক্তোটাকে একদম সিম্পলভাবে পাতলা ঝোল করবো, শুধু পেঁপে আর করলা দিয়ে। অন্যান্য দিন তো অন্য সবজি দিয়ে, আজকে কিছু দেবো না। রান্নার মাঝখানে তেল শেষ হয়ে গেছে, তেলটাকে ঢেলে নিই। এই প্যাকেটেতে এগুলো তেল মোটামুটি আমার 2 লিটার ঢাললে আমার 1 মাস যায় এগুলো। অবশ্য আমি যেখানে কাজ করি সেখানে সেই কোম্পানিরই তেল, দেখতেই পাচ্ছ ওখানে উপরে লেখাই আছে। তো যেখানে দেখে যদি কারো যদি মনে হয় এখান থেকে নেওয়ার বা খাওয়ার বা নিজেদের বাজারঘাট করার সঙ্গে সঙ্গে কেউ যদি চাও এখানে নিজের ঘরে জিনিসপত্র কিনে এই বিজনেসের সাথে জড়িত হতে, তবে আমাকে তোমাদের মেসেজের মধ্যে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে সে অনুযায়ী আমি কন্ট্যাক্ট করে করে দিতে পারবো। তাই সবসময় অনেকেই দেখো যে আমি অফিস মানে রান্নাবান্না সেরে হয়তো টিউশন করে কোনো সময় অফিসে যাই, অনেক সময় অফিসেরও ফটো শেয়ার করি। অনেকেরও থাকে যে কি সেগুলো সমস্ত প্রোডাক্ট মার্কেটিং, প্রোডাক্টের ব্যবসা, জিনিসপত্র আছে, নিজের ঘরেরই জিনিসপত্র যা লাগে রোজ রেগুলার লাইফে সেগুলোকে নিজের ঘরের জন্যও কেনা, কিনে নিয়ে সেখান থেকে ইনকাম, সেখান থেকে নিজের ঘরেরও একটা ভালো জিনিস ব্যবহার করা, আর সেই জিনিস ব্যবহার করে নিজেরাও রেগুলার লাইফে সুস্থ থাকা সবথেকে বড় কথা। এখনও দিনে প্রত্যেকেই অসুস্থ থাকে বেশিরভাগ, তাই এখানের মধ্যে তো আমাদের মোটামুটি হেলথ কেয়ার থেকে food beverage, home care, beauty care, personal care, agro care সমস্ত ধরনেরই আছে। যার ঘরে যেটা দরকার পড়ে সে সেটাই নেবে। সেই হিসাবে যদি কেউ করতে চাও তবে আমাকে তো অনেকেই মোটামুটি আমার শর্টস ভিডিওতে অনেকেই দেখে, মোটামুটি 2,500-3 হাজারের কাছাকাছি ভিউজ আছে কোনো কোনো সময়। আর ব্লগের মধ্যে কোনো সময় 10 জনও হয়, আবার কোনো সময় 80 জন 100 জনও হয়ে যায়। বাইরের আকাশটা দেখে মনটা একদম ভারী খুশি হয়ে গেল। যাই হোক, যারা যারা চাও, যদি চাও তবে আমাকে কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে। আজকের মতো ব্লগটাকে ওখানে শেষ করি। খাওয়া দাওয়া।